হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় শ্লোকে বলেছেন, ক্লৈবাং মাস্মগমঃ পার্থ নৈতত্ত্বয়ি উপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপ। ক্লৈবাং মাস্ম গমঃ পার্থ, হে পৃথা পুত্র পার্থ বা অর্জুন, ক্লৈবাং মাস্ম গমঃ, এই হানিকর ক্লীবত্ব তুমি ত্যাগ করো। ন এতৎ তৈ উপপদ্যতে, ন কখনোই নয়, এতৎ এই, তৈ মানে তোমার, উপপদ্যতে উপযুক্ত, এই ধরনের হানিকর আচরণ তোমার উপযুক্ত নয়। ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপ। পরন্তপ কথার মানে শত্রু দমনকারী। হে শত্রু দমনকারী অর্জুন, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা ত্যক্তা পরিত্যাগ করে উত্তিষ্ঠ তুমি উঠে দাঁড়াও। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করবার জন্যে উৎসাহিত করছেন। একই রকমভাবে এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সকলকেই কর্তব্য পরায়ণ হওয়ার জন্য অনুপ্রাণিত করছেন। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কর্তব্যপরায়ণ ব্যক্তিকে খুবই ভালোবাসেন। তাই আমাদের উচিত আমাদের নিজস্ব কর্তব্যকে সঠিকভাবে পালন করা। যতই আমাদের পরিবেশ বা পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, কখনোই আমাদের আশাহীন হওয়া উচিত নয়। হরে কৃষ্ণ।